আসসালামু আলাইকুম স্টুডেন্টস, AIMER'S EDUCATION-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা বল অধ্যায়ের কিছু সুন্দর সুন্দর টপিক পড়বো, যেগুলো আমি এখানে লিখে রাখছি। তো দেখো, প্রথমে আমরা পড়বো মৌলিক বল, তারপর স্পর্শ বল, অস্পর্শ বল, বলের ভরবেগ, বলের ঘাত। তো প্রথমে আমরা মৌলিক বল দিয়ে শুরু করি। দেখো, তোমরা মৌলিক বল বলতে কি বুঝো? তো মৌলিক বল হচ্ছে এমন কিছু বল যেটাকে ভাঙলে আর কিছু পাওয়া যাবে না, মানে যেটা একদম মানে ফান্ডামেন্টাল বল, ফান্ডামেন্টাল ফোর্স, এগুলি হচ্ছে যে যেটাকে ভাঙলে আর কোনো বল পাওয়া যাবে না, সেগুলো হচ্ছে কি মৌলিক বল। তোমরা বইয়ে প্রথমে দেখলে দেখতে পারবা যে মৌলিক বল হচ্ছে কি চার প্রকার, টোটাল হচ্ছে চার প্রকার। সেগুলো কি? সেগুলো হচ্ছে মহাকর্ষ বল, দুর্বল নিউক্লিয় বল, তড়িৎচুম্বক বল, সবল নিউক্লিয় বল। ঠিক আছে, এই চার প্রকারই হচ্ছে কি মৌলিক বল। কিন্তু তোমরা আরেকটু তোমাদের বইয়ে আরেকটু সামনে গেলে দেখতে পারবে কি বিজ্ঞানীরা তাদের মানে কি গবেষণার সুবিধার্থে মৌলিক বলকে তিন ভাগে বিভক্ত করছে। প্রথমটা হচ্ছে যে মহাকর্ষ বল, সেকেন্ডটা কি ইলেকট্রো উইক ফোর্স, আর তারপরটা কি সবল নিউক্লিয় বল। তো এর মধ্যে ইলেকট্রো উইক ফোর্স হচ্ছে দুই প্রকার, সেগুলো হচ্ছে কি দুর্বল নিউক্লিয় বল, তড়িৎচুম্বক বল। এটা বিজ্ঞানীরা তাদের গবেষণার সুবিধার্থে এবং মনে রাখার সুবিধার্থে মানে এই তিন ভাগে বিভক্ত করছে। কিন্তু তোমরা পরীক্ষায় আসলে অবশ্যই চার প্রকার লিখবা যে মৌলিক বল কয় প্রকার, চার প্রকার। ঠিক আছে, তো এখন প্রথম আমরা মহাকর্ষ বল দিয়ে তাহলে আমরা শুরু করি আলোচনা। তো মহাকর্ষ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স কি? মহাকর্ষ বল হচ্ছে যে মহাকাশে মানে তোমরা তো মহাকাশে তো চিনোই, তো মহাকাশে যে ধরনের যে বলগুলো মানে যে বল কার্যকর হয় সেটাই হচ্ছে কি মহাকর্ষ বল। তো এটা হচ্ছে মহাবিশ্বের সারা মানে পুরো মহাবিশ্বের এটা কার্যকর হয় আর কি। তো এর বৈশিষ্ট্যগুলো আমরা দেখি। প্রথম বৈশিষ্ট্য কি, এটা সবচেয়ে দুর্বল। মানে আমরা এই মৌলিক বলের মধ্যে যে চারটা মৌলিক বল পড়তেছি তাদের মধ্যে সবচেয়ে দুর্বলকে এই মহাকর্ষ বল হচ্ছে সবচেয়ে দুর্বল। আর তারপর এর পাল্লা কি অসীম। পাল্লা বলতে কি? পাল্লা বলতে যেই ক্ষেত্র মানে যে মানে কি যে অংশে এই বলটা কার্যকর হয়, যেতটুকু অংশ জুড়ে, যেতটুকু মানে কি ক্ষেত্র জুড়ে এই বলটা কার্যকর হয় সেটাকে পাল্লা বলা হয়। তো পাল্লা অসীম বলতে কি বোঝায়? মহাকর্ষ বলটা মানে অসীম পর্যন্ত, মানে এটার কোনো সীমা নাই, এই অসীম পর্যন্ত ক্ষেত্র জুড়ে এটা কাজ করে। তো এটা আমরা কিভাবে বুঝতে পারি? যেমন তোমরা একটা মানে নিউটনের মহাকর্ষীয় সূত্র তো হয়তো জানোই, নাহলে এই অধ্যায়ে পর আসতে এটা জানতে পারবা। সেটা হচ্ছে কি F is equal to G into M1, মানে দুটি বস্তুর ভর ডিভাইড বাই তাদের মধ্যবর্তী দূরত্বর বর্গ, ডি স্কোয়ার বা আর স্কোয়ার দ্বারা প্রকাশ করা এটাকে।
তো এখন দেখো যদি আমরা মানে কি এখন এটা দ্বারা আমরা পাল্লাটা কীভাবে নির্ণয় করবো? পাল্লা বলতে কি, পাল্লা বলতে বোঝায় যে যতটুকু ক্ষেত্রের মধ্যে এরা কাজ করে, মানে দুইটি বস্তুর মধ্যে যে আকর্ষণ, মহাকর্ষীয় বল হচ্ছে কি একটা আকর্ষণধর্মী বল। এখানে চারটা বলের মধ্যে তিনটে হচ্ছে কি মূলত মানে মাস্ট আকর্ষণধর্মী বল, আর এই তড়িৎচুম্বক বলটা আকর্ষণ হয় বিকর্ষণ হয়। ওইটা আস্তে আস্তে তোমরা একটু পরে জানতে পারবা। তো মহাকর্ষটা কি আকর্ষণধর্মী বল, মানে দুইটা বস্তু বা দুইটা মানে কি দুইটা বস্তুর মধ্যেই যে আকর্ষণটা হয় সেটা হচ্ছে মহাকর্ষ বল। এখন দুইটা বস্তুর দূরত্বটা হচ্ছে কি ডি স্কয়ার ডি অথবা আর, যেটা বলো তোমরা। এখন দেখো যদি আমরা এখন এই মহাকর্ষ বলটাকে যদি আমি একদম নাই করে দেখতে চাই, মানে জিরো করতে চাই, এখানে তার মানে এফ এর মানটা জিরো করতে চাই, এখন তাহলে এই সমীকরণটার মান কত হলে এফ এর মান জিরো হবে সে তো। এখন দেখো এখানে যে ইয়াটা, যে এটা একটা ভগ্নাংশ না, ভগ্নাংশের হরে যে আছে, এখন ভগ্নাংশের হরে কত আনলে আনসার জিরো আসবে সেটা তোমরা কি তোমরা জেনারেল ম্যাথে তোমরা করে আসছো না, যেমন সামথিং বাই যদি ইনফিনিটি করি তাহলে আনসার কি জিরো আসে না? অর্থাৎ তাহলে বুঝতে পারতেছো কি আমরা যদি এখানে এই যে মানে দূরত্ব বা ডি স্কোয়ার বা আর স্কোয়ারকে যদি আমরা ইনফিনিটি ধরি তাহলে এখানে এফ এর মান মানে কি মহাকর্ষ বল শূন্য হবে। তার মানে কি দুইটা বস্তুর মধ্যে যদি দূরত্ব অসীম হয়, মানে পাল্লা যদি অসীম হয়, তাহলে সেখানে আর কোনো মহাকর্ষ বল কাজ করবে না। তার মানে এর দ্বারা তোমরা বুঝতে পারতেছো কি মহাকর্ষ বলের পাল্লা হচ্ছে অসীম। তো এরপর দেখি যখন মহাকর্ষ আমাদের মহাবিশ্বে তো সবকিছুই তো মহাকর্ষ বলের অন্তর্ভুক্ত। এখন যদি আমরা মহাকর্ষ বলের মধ্যে যদি আমরা পৃথিবী টার্মটা আনি, মানে পৃথিবী নিয়ে হিসাবটা শুরু করি, তখন এটা হয়ে যাবে কি অভিকর্ষ বল। অর্থাৎ ধরো আমরা তো এখন মহাবিশ্বে আছি, তাই না? আমরা এখন মহাবিশ্বে আছি, স্যাটেলাইট অন্যান্য গ্রহ যারা আছে সবাই তো মহাবিশ্বে আছে, কিন্তু আমরা এখন পৃথিবীতে কেন আছি? কারণ পৃথিবী আমাদেরকে একটা বলে টানতেছে। তো এখন পৃথিবী যেহেতু আমাদেরকে টানতেছে, পৃথিবী এখানে একটা হিসাব চলে আসছে না। তো পৃথিবী যেহেতু আসছে, তখন আমাদের এই যে আমার আর পৃথিবীর মধ্যে যে বলটা কাজ করবে সেটা কি হয়ে যাবে যে অভিকর্ষ বল, মানে সেটা মহাকর্ষ বলই, কিন্তু সেটার নামটা আমরা আলাদাভাবে অভিকর্ষ বল বলবো। মহাকর্ষ বলের উদাহরণ তো তোমরা জানছোই যে সমগ্র মহাবিশ্ব হচ্ছে মহাকর্ষ বলের মানে উদাহরণ, যেমন সূর্য, নক্ষত্র, সৌরজগৎ। তোমরা সৌরজগৎ তো জানোই যে সৌরজগতের মধ্যে কি থাকে, একটা মানে কি অনেকগুলো গ্রহ থাকে, আমাদের পৃথিবী সহ অনেকগুলো গ্রহ আছে যারা কি সূর্যকে কেন্দ্র করে ঘুরে। কিন্তু সূর্যকে কেন্দ্র করে কেন ঘুরে? সূর্য তাদেরকে একটা বলে তাদের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণের কারণেই এই যে মানে সূর্য মানে কি বাকি সব গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরে। আর এই বল যে আকর্ষণ বলটার জন্যই হয় সেটা হচ্ছে কি মহাকর্ষ বল। তো এটা ছিল মহাকর্ষ বল। এরপর দেখবো আমরা ইলেকট্রো উইক ফোর্স, যেটা প্রথম প্রকারভেদ কি দুর্বল নিউক্লিয় বলটা জানবো। দুর্বল নিউক্লিয় বল এটাও হচ্ছে কি মহাকর্ষ বলের মতো আকর্ষণধর্মী বল। এটা তাহলে বৈশিষ্ট্য কি কি? এটা হচ্ছে থার্ড স্ট্রঙ্গার। থার্ড স্ট্রঙ্গার বলতে কি, এটা মহাকর্ষ বল থেকে শক্তিশালী, কিন্তু বাকিগুলোর এখানে বাকি দুইটার থেকে দুর্বল, বুঝতে পারছো? এটা হচ্ছে থার্ড স্ট্রঙ্গার। আর এটা পাল্লা কি 10⁻¹⁸ মিটার। তার মানে তোমরা বুঝতে পারতেছো এটা পাল্লা খুবই একদম অনেক সীমিত না, 10 মানে কি 1 ডিভাইড বাই 10-এর উপরে 18টা শূন্য। তার মানে বুঝতে পারতেছো 1 ডিভাইডেড বাই 10-এর উপর 18টা শূন্য মানে কি কত ক্ষুদ্র একটা জায়গায় এটা কার্যকর হয়। তার মানে এখানে তোমরা বুঝতে পারতেছো কি এই যে এটা মেইনলি কার্যকরী হয় যে নিউক্লিয়াসে বা পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে এই দুর্বল নিউক্লিয় বলটা কার্যকর হয়। আরেকটা বল আছে এখানে যেটা হচ্ছে নিউক্লিয়াসে কার্যকর হয়, সেটা হচ্ছে কি সবল নিউক্লিয় বল। অর্থাৎ এখানে কি দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, এই দুইটা হচ্ছে কি পরমাণু এবং নিউক্লিয়াসের মধ্যে কার্যকর হয়, মানে এই দুইটা। তো এখন দেখো এখানে এটা পাল্লা তো আমরা জানলাম। এখন এটার উদাহরণ কি বিটা রশ্মি বা ইলেকট্রন ক্ষয়। এটা দ্বারা কি বোঝায়? যেমন তোমরা তেজস্ক্রিয় রশ্মি তো জানোই, তেজস্ক্রিয় রশ্মি তোমরা সবাই চিনো না। তেজস্ক্রিয় রশ্মির মধ্যে বিভিন্ন তোমরা একটু ঘাটাঘাটি করলে জানতে পারবে কি তেজস্ক্রিয় রশ্মির মধ্যে বিভিন্ন সময় কি বিভিন্ন রশ্মি নির্গত হয়, রশ্মি বা ইলেকট্রন নির্গত হয়। সেগুলো কি হয়, আলফা হয়, বিটা হয়, গামা রশ্মি, এরকম বিভিন্ন ধরনের রশ্মি নির্গত হয়। তো সেগুলোর মধ্যে বিটা রশ্মিটা নির্গত হওয়ার জন্য যে বলটা দায়ী, মানে যেখানে যে ফোর্সটা এখানে কাজ করে বিটা রশ্মিটা নির্গত হওয়ার জন্য, সেটা হচ্ছে কি দুর্বল নিউক্লিয় বল, যদি স্পেসিফিকভাবে বলা যায়। তো এটাই মূলত ধরা যায় কি দুর্বল নিউক্লিয় বলের উদাহরণ আর কি। তো এরপর আমরা আসি ইলেকট্রো উইক ফোর্স বা তড়িৎ দুর্বল বলের আরেকটা পার্ট হচ্ছে কি তড়িৎ চৌম্বক বল। এটা কি আকর্ষণও হয়, বিকর্ষণও হয়। যেমন ধরো এটার আকর্ষণ তো তোমরা তড়িৎ চৌম্বক বলটা হচ্ছে মূলত হচ্ছে চৌম্বক ক্ষেত্র দ্বারা। আর আরেক হিসাবে বলা যায় যে আমাদের মহাবিশ্বে বা আমাদের আশেপাশে যত ধরনের আমরা বল দেখতে পারি সবগুলা এক হিসেবে এই বলের অন্তর্ভুক্ত। কিভাবে? যেমন সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, তোমাকে আমি একটু আগে বললাম যে এগুলি কি কোথায় কাজ হয়, এগুলো হচ্ছে নিউক্লিয়াস এবং মানে পরমাণু বা নিউক্লিয়াসের মধ্যে এগুলি কার্যকর হয়। আর মহাকর্ষ বল তো জানোই, তো মহাকর্ষ বল ছাড়াও তড়িৎ চৌম্বক বলটা আমাদের সমগ্র বিশ্বে কাজ করে। আর তড়িৎ চৌম্বক বলটা হচ্ছে মূলত মানে কি বৈদ্যুতিক চুম্বক বলের মতো আর কি। এটা একটু বিস্তারিত এখন জানবা। যেমন এটার যদি ইয়াটা দেখি, এটা হচ্ছে সেকেন্ড স্ট্রঙ্গার, মানে কি এটা এই যে মহাকর্ষ বল দুর্বল নিউক্লিয় বল থেকেও শক্তিশালী, কিন্তু সবল নিউক্লিয় বল থেকে একটু দুর্বল, বুঝতে পারছো? আর এটার পাল্লাও কি অসীম, মহাকর্ষ বলের মতো এটা পাল্লা অসীম। এটা কি হয়, এটাও তোমরা একটা সূত্রের মাধ্যমে প্রমাণ বুঝে যাবা। যেমন তোমরা তোমাদের দশম অধ্যায় স্থির তড়িৎ অধ্যায়ে একটা সূত্র হয়তো পড়ে থাকবা, সেটা হচ্ছে কি স্থির তড়িৎ বা মানে কি তড়িৎ চৌম্বক বল F is equal to C Q1 Q2 এবং এদের মধ্যবর্তী দূরত্ব আর স্কয়ার। এটাও সেম, তোমরা দেখতে পাচ্ছ এটাও কি মানে কি নিউটনের মহাকর্ষ বলের সূত্রের মতো না? তোমরা তড়িৎ চৌম্বক বলে এই সূত্রটা থেকে এখানে যদি মানে কি এদের দূরত্ব আর কে যদি ইনফিনিটি বা ইনফিনিটি করে দাও, তাহলে তোমরা কি দেখতে পাচ্ছ এখানে এফ এর মান 0 হয়ে যায়, অর্থাৎ এদের কি পাল্লা অসীম হয়ে যায়, বুঝতে পারছো? তো এরপর যদি আমরা এই তড়িৎ চৌম্বক বলে উদাহরণ দেখি, উদাহরণ কি কি? চিরুনি ঘষা, স্থির তড়িৎ মানে কি স্থির তড়িতের সব মানে সবগুলোই কি এই তড়িৎ চৌম্বক বলে উদাহরণ। যেমন চিরুনি ঘষা, তোমরা তো চিরুনি তো তোমাদের বাসায় আছেই, তোমরা হয়তো ছোটবেলায় এগুলো ট্রাইও করে দেখছো। যেমন তোমরা যদি চিরুনি বা স্কেল, প্লাস্টিক স্কেল অথবা কলম, যে কোনো কিছু তোমরা মানে কি তোমাদের চুলের সাথে অথবা কোনো সিল্কের কাপড়ের সাথে যদি ঘষে থাকো, তারপর তোমরা আর একটা কাজ করবা যে বিভিন্ন কাগজের টুকরা ছিঁড়ে তুমি মনে করো টেবিলে রাখলা, আর চিরুনি অথবা বিভিন্ন প্লাস্টিকের জিনিস তুমি চুলে অথবা সিল্কি কোনো কাপড়ের সাথে যদি ঘষে তুমি যদি কাগজের সামনে ধরো, তাহলে তুমি দেখতে পারবে কি কাগজগুলো মানে তোমার চিরুনির সাথে লেগে যাচ্ছে। এটা কেন লাগতেছে? কারণ তোমার যখন চুলের সাথে চিরুনি ঘষো তখন চিরুনির মধ্যে স্থির তড়িৎ জমা হয়, অর্থাৎ সেখানে একটা তড়িৎ চৌম্বক বল মানে একটা বল তৈরি হয়। এই বলটাই মানে এটা আকর্ষণধর্মী, যেহেতু আকর্ষণ করে তোমাদের কাগজগুলোকে চিরুনির সাথে লাগিয়ে ফেলতেছে, বুঝতে পারছো? তো আর তারপর হচ্ছে কি চুম্বক চুম্বক বল, এটা তো বুঝতে পারছো মানে কি চুম্বক ধর্মের যত ধরনের এই জিনিসপত্র আছে সবগুলোই কি তড়িৎ চুম্বক বলের মাধ্যমে কার্যকর হয়। আর ইলেকট্রন নিউক্লিয়াসের সাথে আবদ্ধ। তোমরা একটা পরমাণু তো জানোই, পরমাণুর মধ্যে কি কি থাকে? পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াস থাকে এবং বাইরে এগুলি থাকে কি ইলেকট্রন। এখন দেখো এই নিউক্লিয়াসটা হচ্ছে কি প্লাস ধর্মী, প্লাস আধান বিশিষ্ট, আর মানে আর ইলেকট্রনগুলো কি মাইনাস আধান বিশিষ্ট। কিন্তু তারপর তোমরা দেখতে পাচ্ছ কি এই যে ইলেকট্রনটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে পরমাণুর মধ্যে ঘুরে। এটা কেন ঘুরে বা এদের মধ্যে এই যে নিউক্লিয়াসের সাথে অ্যাটাচ থাকে ওরা কিভাবে? ওদের মধ্যে একটা বল ক্রিয়া করে, আকর্ষণ ধর্মী একটা বল ক্রিয়া করে, যেটা হচ্ছে তড়িৎ চৌম্বক বল। এই বলের কারণে ইলেকট্রনটা নিউক্লিয়াস থেকে ছিটকে যায় না, এই নিউক্লিয়াসের আশেপাশেই ঘুরতে থাকে, বুঝতে পারছো? এগুলো হচ্ছে তড়িৎ চৌম্বক বল। তো এরপর আমরা দেখবো যে সবল নিউক্লিয় বলটা কি। সবল নিউক্লিয় বল এটা হচ্ছে কি মূলত আকর্ষণধর্মী বল, আর এটা বৈশিষ্ট্য কি সবচেয়ে শক্তিশালী বল। অর্থাৎ এখানে যে চারটা বল দেখতে পাচ্ছ এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী বলটা হচ্ছে কি এই সবল নিউক্লিয় বল। তো এর পাল্লাটা দেখি, এর পাল্লা কি এই যে 10⁻¹৫ মিটার। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ কি এটা দুর্বল নিউক্লিয় বলের মতোই, এটার পাল্লাও খুবই সীমিত, খুবই অল্প জায়গায় এটা কার্যকর হয়। কারণ তোমাকে আমি একটু আগে বলছি যে সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল কোথায় কার্যকর হয়, এই দুইটা বল নিউক্লিয়াসে কার্যকর হয়, তাই এদের পাল্লা অনেক কম। আর এটার উদাহরণ কি, এটা মেনলি ঘটে নিউক্লিয়াসের মধ্যে। নিউক্লিয়াসের মধ্যে তোমরা দেখতে পারবা যে নিউক্লিয়াসের মধ্যে মূলত কি কি থাকে তোমরা কি জানো? নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে আমরা সবাই জানি কি প্রোটন এবং নিউট্রন থাকে, তাই না? নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন থাকে। তো এরপর যদি আমরা চিন্তা করি যে একটা মৌল ধরলাম, ধরো ফসফরাস, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? 15, ঠিক আছে? ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15 মানে কি এর নিউক্লিয়াসের মধ্যে 15টা কত কি আছে, 15টা মানে কি প্লাস আদান আছে। প্লাস আদান বলতে কীরকম, যেমন তোমরা সবাই জানো কি নিউক্লিয়াসের মধ্যে কি প্লাস আদান থাকে, আর প্রোটনের আদান মানে কি চার্জ কি প্লাস। তো 15টা পারমাণবিক সংখ্যা মানে কি মানে ইয়াতে নিউক্লিয়াসের মধ্যে 15টা প্রোটন আছে, ঠিক আছে? তো 15টা প্রোটন মানে তোমরা বুঝতে পারছো একটা এরকম খুবই ক্ষুদ্র একটা জায়গায় 15টা একই আধানের যুক্ত মানে কি প্লাস আধান যুক্ত 15টা প্লাস আধান একই জায়গার মধ্যে, এত ক্ষুদ্র জায়গার মধ্যে কিভাবে আছে? এটা শুধু আমি একটা ফসফরাসের ক্ষেত্রে বললাম, প্রকৃতিতে তো ফসফরাস তো অনেকগুলো একসাথে থাকে অথবা অন্যান্য মৌলগুলো সবগুলো একসাথে থাকে। তো সবগুলা মৌল একটা মানে কি নিউক্লিয়াসের মধ্যে এতগুলো মানে কি সেম আধানযুক্ত মানে ইয়া প্রোটন একসাথে কেমনে থাকে তোমরা বুঝতে পারছো? ওদের মধ্যে কি তীব্র, অনেক তীব্র বিকর্ষণ ঘটবে না? তারপর কি ওরা ছিটকে যাচ্ছে না? ওরা কেন ছিটকে যাচ্ছে না? তার কারণ ওদের মধ্যে কি ওদেরকে একটা বল, একটা খুবই শক্তিশালী বল ওদেরকে সবগুলোকে আকর্ষণ করে একটা মানে কি ছোট একটা জায়গার মধ্যে কেন্দ্রীভূত করে রাখছে, সেটা কি সবল নিউক্লিয় বল। সবল নিউক্লিয় বল, এই সবল নিউক্লিয় বলই এদেরকে সবাইকে একটা জায়গার মধ্যে মানে কি আবদ্ধ করে রাখছে, একটা ক্ষুদ্র জায়গার মধ্যে আবদ্ধ করে রাখছে। তো এরপর যদি তোমরা কি একটা তেজস্ক্রিয় মৌল তো তোমরা জানো যে ধরো ইউরেনিয়াম, ধরো ইউরেনিয়ামও এখানে কত ধরলাম পারমাণবিক সংখ্যা 92। তো তার মানে তোমরা বুঝতে পারতেছো কি ইউরেনিয়ামের মানে কি কেন্দ্রে মানে এই ইয়াতে নিউক্লিয়াসে প্রোটন আছে কয়টা? 92টা। তার মানে কি হিউজ সংখ্যক প্লাস আদান একটা ছোট একটা জায়গার মধ্যে কি আছে সে এখানেও তার মানে বুঝতে পারতেছো কি এখানেও সবল নিউক্লিয় বলটা কার্যকর হচ্ছে বলে তো এতগুলা শক্তি মানে কি বিকর্ষণ ধর্মী আদানকে একটা জায়গার মধ্যে কেন্দ্রীভূত করে রাখতে পারতেছে। তো এরপর যদি তোমরা পারমাণবিক বোমার কথা চিন্তা করো, পারমাণবিক বোমাটা কীভাবে তৈরি করা হয়, মানে পারমাণবিক বোমার বিস্ফোরণটা কীভাবে ঘটে? পারমাণবিক বোমার মধ্যে মূলত ইউজ করা হয় কি ইউরেনিয়াম অথবা বিভিন্ন তেজস্ক্রিয় মৌল, ঠিক আছে? তো তেজস্ক্রিয় মৌলের এই যে এই একটা এই ইয়ার মধ্যে নিউক্লিয়াসের মধ্যে এতগুলো যে প্লাস আদান বা এই তেজস্ক্রিয় মৌলের এতগুলো যে প্রোটন, এতগুলো প্রোটন যে একটি ছোট জায়গার মধ্যে থাকে, এই যে এই বলটার মাধ্যমে থাকে না, সবল নিউক্লিয় বলের মাধ্যমে। তো পারমাণবিক বোমার ক্ষেত্রে কি করা হয়, এই সবল নিউক্লিয় বলটা ভেঙে ফেলা হয়। সবল নিউক্লিয় বলটা ভেঙে ফেললে কি হয়, এতগুলো তেজস্ক্রিয় মৌলের প্রোটন সংখ্যা সবগুলো মানে কি মুহূর্তের মধ্যে বিভিন্ন দিকে ছিটকে যায়। তো তখন ছিটকে যাওয়ার সময় এর মধ্যে প্রবল একটা মানে কি শক্তি উৎপন্ন হয়। এই শক্তির কারণে তোমরা দেখতে পাচ্ছ যে পারমাণবিক বোমা কতটা ভয়াবহ হয়, কারণ এটা একে তো ছিটকে যাওয়ার জন্য শক্তি উৎপন্ন হয়, তার উপর আবার এটা কি তেজস্ক্রিয় মৌল দিয়ে তৈরি করা হয়। তো এইভাবে মূলত সবল নিউক্লিয় বল ভেঙে পারমাণবিক বোমাটা তৈরি করা হয়। তো এই ছিল যে তোমাদের মৌলিক বলগুলো। তো এবার মৌলিক বলগুলোর মধ্যে আরেকটা আছে কি এদের মানে কি আপেক্ষিক সবলতা, সেটা দেখতেছি দাঁড়াও। তো এরপর আসলে আমরা মৌলিক বলগুলোর মধ্যে আপেক্ষিক সবলতা কি, আপেক্ষিক সবলতা বলতে কি বোঝায়, মানে কি আপেক্ষিক সবলতা বলতে যে মানে কি ইয়ার থেকে মহাকর্ষ বল বা কোনো বল থেকে অপর বলগুলো কত গুণ শক্তিশালী সেটাই বোঝাচ্ছে আর কি। তো এখানে আমরা মানে কি আপেক্ষিক সবলতা মহাকর্ষ বলের তুলনা নির্ণয় করবো। তো এখন দেখো মহাকর্ষ বলের তুলনায় দুর্বল নিউক্লিয় বল কত গুণ শক্তিশালী, সেটা হচ্ছে কি 10⁻³⁰ গুণ শক্তিশালী। আর তড়িৎ নিউক্লিয় বল মহাকর্ষ বল থেকে কত, 10⁻³⁶ গুণ শক্তিশালী। আর সবল নিউক্লিয় বল কি 10⁴¹ গুণ শক্তিশালী। তো এগুলো তোমাদের এমসিকিউতে অনেক ইম্পর্টেন্ট, এগুলি ক্রমটাও জানবা, মানে কোনটা কোনটা থেকে শক্তিশালী আর এগুলি কত গুণ শক্তিশালী এটা তোমরা জানিয়ে নেবা। তো এগুলো তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এরপর আসলে আমরা বাকি পার্টগুলো দেখি। তো এবার আসলে আমরা স্পর্শ বল এবং অস্পর্শ বল কি সেটা জানবো। স্পর্শ বল হচ্ছে কি দুটি বস্তুর মধ্যে প্রত্যক্ষ সংস্পর্শে যে বল তৈরি হয়, দুটি বস্তুর মধ্যে মানে কি সরাসরিভাবে যে মানে সংস্পর্শের মাধ্যমে যে বলটা তৈরি হয় এদের মধ্যে দুটি বস্তুর মধ্যে সেটা কি অস্পর্শ বল। আর মানে আর অস্পর্শ বল মানে কি প্রত্যক্ষ নয়, যেটা মানে কি সরাসরি সংস্পর্শের মাধ্যমে মানে কি বলটা তৈরি হয় না, সেটাই হচ্ছে কি অস্পর্শ। তো স্পর্শ বলের উদাহরণ যদি আমরা দেখতে চাই, তোমরা সবাই জানবা যে ঘর্ষণ বল, যেমন একটা গাড়ি যদি রাস্তা দিয়ে চলে, সেখানে যে টায়ারের সাথে যে রাস্তার যে একটা ঘর্ষণের মাধ্যমে তো চলে, তাই না? তো সেখানে যে ঘর্ষণ বলটা তৈরি হয় সেটা কি একদম মানে কি প্রত্যক্ষ বা সরাসরিভাবে তো সংঘটিত হয়, তো সেটাই কি স্পর্শ বল উদাহরণ। তারপর যে আমরা ধাক্কা দিই সরাসরিভাবে তো আমরা মানে কি টাচ করার মাধ্যমে তো ধাক্কা দিই। তারপর টান বল, আমরা কোনো কিছু টেনে তুললে সেগুলো সব কিছু স্পর্শ বল। আর অস্পর্শ বল কি, যেমন চুম্বক বল, চুম্বক বলটা যেমন যে দুইটা চুম্বক যখন আমরা মানে কি একে অপরের কাছাকাছি আনি, তখন দেখবো কি একে অপরকে যদি প্লাস মাইনাস যদি একসাথে হয় তখন দেখবো কি একে অপরের সাথে লেগে যাচ্ছে। এটা কেন লাগতেছে? ওদের মধ্যে একটা আকর্ষণ ধর্মী একটা বল তৈরি হয়েছে না, কিন্তু এটাকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, ওইটা এখন সরাসরি মানে সরাসরি সংস্পর্শ ঘটনা বলে ওগুলো কি অস্পর্শ বল। আর পরমাণুর ইলেকট্রন তো তোমরা একটু আগে জানছোই যে একটা মানে পরমাণুর মধ্যে এখানে নিউক্লিয়াস থাকে আর এখানে এগুলি ইলেকট্রন থাকে। তো নিউক্লিয়াস আর ইলেকট্রনের মধ্যে যে একটা মানে কি এই যে আকর্ষণ বলের কারণে যে ইলেকট্রনটা নিউক্লিয়াসের সাথে যুক্ত থাকে বা পরমাণুতে যুক্ত থাকে, সেটা হচ্ছে কি অস্পর্শ বল। তো এইগুলোই মূলত অস্পর্শ আর স্পর্শ বল আর অস্পর্শ বল। এগুলি তোমাদের তেমন ইম্পর্টেন্ট না, এগুলো তোমাদের এমসিকিউতে হয়তো আসতে পারে, তো ওই হিসেবে জেনে রাখো। তো এরপর আমরা দেখবো ভরবেগ। আমরা ভরবেগ নিয়ে বলবো। তো ভরবেগ প্রথমে জিনিসটা কি সেটা আমরা জানবো। ধরো একটা সারফেস উপরে একটা বস্তু আছে, পৃথিবীর সকল বস্তুতে একটা ভর আছে, তাই না? তোমরা জানো পৃথিবীর সকল বস্তুতে একটা ভর আছে। এখন ভরকে যদি আমরা এম ধরি, ধরো এই এম ভরের একটা বস্তু এই সারফেসের উপর আছে এবং ধরো এটাকে আমি একটা বেগ দিলাম, অর্থাৎ এই বস্তুটা এখন একটা বেগ প্রাপ্ত হলো, ভি বেগ প্রাপ্ত হইল। তো এখন তাহলে এই বস্তুটার ভরবেগ কি হবে? ভরবেগ জিনিসটা কি? তাহলে ভর আর বেগের গুণফলকে মূলত বলা হয় ভরবেগ, অর্থাৎ ভর ইন্টু বেগ, এটাকে বলা হয় মূলত ভরবেগ। আর ভরবেগ তাহলে কি হবে? ভর এম আর বেগ কি ভি, তাহলে এটা হচ্ছে কি ভরবেগের সূত্র। অর্থাৎ এই একটা বস্তু যখন ভি বেগ প্রাপ্ত হবে, ওই বস্তুটার ভর আর যে বেগটা প্রাপ্ত হচ্ছে বেগের গুণফলটাই কি ভরবেগ। এরপর দেখো আমরা ভরবেগের যদি একক আর মাত্রা যদি দেখি, একক ধরো একক এবং মাত্রা নির্ণয় করলাম। একক কি হবে? ভরের একক কি আমরা সবাই জানি, ভরের একক হচ্ছে আমরা সবাই জানি কেজি, আর বেগের একক কি মিটার পার সেকেন্ড। তাহলে এখন যেহেতু এটা দুইটার গুণফলে হচ্ছে কি ভরবেগ, তাহলে কি এটার ভরবেগের তাহলে একক কি হবে? KG metre per second. বুঝতে পারছো? এটা হচ্ছে কি ভরের মানে ভরবেগের একক। আর যদি ভরের আলাদা একক হচ্ছে কি কেজি, বেগের আলাদা একক হচ্ছে কি <clears throat> metre per second, আর সম্পূর্ণ ভরবেগটার একক হচ্ছে কি কেজি মিটার পার সেকেন্ড। এরপর যদি আমরা মাত্রা দেখি, কেজির মাত্রা কি হয়? কেজি হচ্ছে কি ম্যাস অথবা এম, কেজির মাত্রা হচ্ছে কি এম, আর মিটার কি মিটার লেন্থ না, লেন্থকে আমরা শর্টকাটে কি বলবো এল, আর এস কি টাইম টি, আর এখানে ইনভার্স ওয়ান আছে যেহেতু এটা, আর এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো যেহেতু মাত্রা। তাহলে এখন মাত্রাটা কি MLT inverse one, এটা হচ্ছে কি ভরবেগের মাত্রা, আর এটাকে হচ্ছে ভরবেগের একক। এখন দেখো <clears throat> ভরবেগের মাত্রা এবং একক তো আমরা পাইলাম। এখন আমরা দেখো ভরবেগটা একটা রাশি তো, তাই না? <clears throat> এখন এটা কি ভেক্টর রাশি নাকি স্কেলার রাশি সেটা আমরা কীভাবে নির্ণয় করবো? জানো তোমরা সবাই জানো কি ভর হচ্ছে কি স্কেলার রাশি, ভর হচ্ছে স্কেলার এবং বেগ কি ভেক্টর রাশি। এখন যেহেতু ভরবেগ হচ্ছে কি এই দুইটারই গুণফল, তার মানে এটার মধ্যে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ কি একটা রাশি হচ্ছে কি ভেক্টর রাশি, তার মানে এটা পুরাটা এখন পুরো ভরবেগটাই কি হয়ে যাবে ভেক্টর রাশি, তার মানে পুরো ভরবেগটাই হচ্ছে কি ভেক্টর রাশি। অর্থাৎ ভরবেগের একটা মানও থাকবে এবং দিকও থাকবে। যেমন এখানে আমি অলরেডি দেখতে পাচ্ছি এটা আমি একটা দিক চিহ্নিত করে দিয়েছি, তো তাহলে তোমরা বুঝতে পারছো কি ভরবেগের একটা মানও আছে এবং দিকও আছে। তো এরপর যদি আমরা একটু বিস্তারিত দেখি, ধরো এই যে আমি যে বস্তুটার কথা বললাম, এই বস্তুটা ধরো আমরা এখন বললাম কি এটা হচ্ছে একটা বাস, ঠিক আছে? এটা হচ্ছে একটা বাস যেটার একটা ভর কি আছে এম ভর আছে, আর এটার বেগ আমি বলে দিলাম ধরো 50 মিটার পার সেকেন্ড।
ঠিক আছে, 50 মিটার পার সেকেন্ড। আর এই বাসের এখানে সামনে তুমি হয়তো, তুমি মনে করো তুমি দাঁড়ায় আছো, ঠিক আছে, আর এই একটা বাস যাচ্ছে তোমার দিকে 50 মিটার পার সেকেন্ড বেগে এম ভর নিয়ে, আর একটা এটাকে এমন ধরলাম কারণ আরেকটা বস্তু নেবো। এখন এখানে দেখো আরেকটা গাড়ি ধরলাম যেটা সাইকেল ধরো, সাইকেল ধরলাম এটা, ঠিক আছে। সাইকেলের ভরকে আমি কি বললাম M2, আর এটার বেগ কি বললাম, এটার বেগও আমি সেম বললাম 50 মিটার পার সেকেন্ড। এই যে এই সাইকেলটাও দেখতে পাচ্ছ কি তোমার দিকে আগে আসতেছে, বাসটাও তোমার দিকে আগে আসতেছে, কিন্তু তুমি মানে কোন গাড়িটাকে দেখি বেশি ভয় পাবা? অবশ্যই তুমি বাসটাকে দেখি বেশি ভয় পাবা, কারণ বাসের ভর মানে ইয়ার থেকে সাইকেল থেকে অনেক বেশি। বেগ সেম হইলেও কোনো সমস্যা নেই, কারণ বেগ সেম হইলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে ভরের তারতম্য তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, বাসের ভর অনেক অনেক বেশি। তার মানে কি তোমরা বুঝতে পারছো কি এখানে বাসের ভরবেগটা অনেক বেশি, এটা তোমাকে বেশি আঘাত করবে, তাই তুমি বেশি ভয় পাচ্ছ। তো তোমরা এখানে একটা ভরবেগের পরিবর্তন দেখতে পাচ্ছ না, তো এই জন্য আমরা যে একটা নির্ণয় করবো যে ভরবেগের পরিবর্তনটা আমরা কীভাবে নির্ণয় করা যায়। ধরো এই যে সেম একটা বস্তু ধরলাম, সেম এম ভর একটা বস্তু এদিকে যাচ্ছে, সেম দিকে একটা দিকে যাচ্ছে, তো এটা কত কোন বেগে যাচ্ছে, ইউ বেগে যাচ্ছে, এবং এই বস্তুটা একটু সামনে যায় ভি বেগ প্রাপ্ত হলো, বুঝতে পারছো? দোনোটা আমি দিক সেম বললাম। এখন এই ভরবেগের তাহলে এরা আদি ভরবেগটা কি আসে, আদিটা কি আসে, পি ভরবেগকে কি দ্বারা প্রকাশ করা হয়, পি দ্বারা প্রকাশ করা হয়। তোমরা ভরবেগকে দেখবা কি ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, আর ভরবেগ যেহেতু একটা স্কেল ভেক্টর রাশি, তাই এটার উপর আমি ভেক্টর চিহ্ন দিয়ে দিলাম, আর এখানের মধ্যে বেগ হচ্ছে কি ভেক্টর রাশি, তাই বেগের উপর দিয়ে দিলাম। এর চিহ্ন দিলেও চলে না দিলেও চলে, বুঝতে পারছো? তো এখন এখানে আদি ভরবেগটা কত হয়, পি ইনিশিয়াল কত আসে এখানে, আদি ভরবেগ এম ইউ, বুঝতে পারছো? পি ইনিশিয়াল তাহলে কত আসে এম ইউ, আর শেষ ভরবেগ কত আসে, পি ফাইনাল কত আসে এম ভি। এখন এখানে যদি আমরা এখানে দুইটা আমি ভরবেগ পাইলাম না, এখন তোমাকে যদি বলি ভরবেগের পরিবর্তন কত হবে, তাহলে তোমরা কীভাবে নির্ণয় করবা, তাহলে পরিবর্তনটা কীভাবে নির্ণয় করবে দেখো, ভরবেগের পরিবর্তন ডেল পি তাহলে কত আসে, সবসময় পরিবর্তন নির্ণয় করতে হলে আমরা শেষটা থেকে আদিটা বিয়োগ দিলাম, তাহলে এখানে পি ফাইনাল থেকে পি ইনিশিয়ালটা বিয়োগ যাবে না, তাহলে কি আসে এখানে M V minus M U. এখানে যদি এমটা কমন নিয়ে রাখি আমি, তাহলে M into V minus U, ঠিক আছে। এটা তাহলে একটা তুমি ভরবেগের পরিবর্তন পাইলা যখন তোমরা দেখতেছো দুইটা বস্তুরই দিক সেম দিকে, বুঝতে পারছো? এখন ধরো আমি একটা বললাম যে তোমরা ক্রিকেট বল বা এমনি নর্মাল বল, টেনিস বল তো চিনোই, টেনিস বল ধরো তোমরা তোমার বাসায় একটা দেয়াল, তোমার সামনের দেয়ালে তুমি একটা বেগে ছুঁড়ে মারলা এবং মনে করো যে তুমি যে বেগে ছুঁড়ে মারলা সেম বেগে তোমার কাছে চলে আসলো বলটা, ঠিক আছে, মনে করো। তো এটা যদি আমরা লিখি এখানে ধরো এই যে তুমি এখানে দাঁড়ায় আছো, তুমি একটা বল নিক্ষেপ করলে এই দেয়ালের উপরে, ঠিক আছে? কত বেগে নিক্ষেপ করলা? ধরো ইউ বেগে নিক্ষেপ করলা, ইউ বেগে নিক্ষেপ করলা। এখন বলটা মানে কি এই যে টেনিস বলটা তো একটা ভর আছে, ভরটা ধরো এম, তাহলে এটার ভরবেগ কত হবে? এম ইউ হবে না, ইউ বেগে নিক্ষেপ করছো যেহেতু। এখন ধরো এই যে তুমি দেয়ালে তো নিক্ষেপ করছো না, এখন দেয়াল থেকে তো তোমার কাছে ফেরত আসবে বলটা। এখন ধরো সেম বেগে তোমার কাছে ফেরত আসলো, তাহলে বেগটা যেহেতু সেম হয়ে যায় তাহলে এখানে ইউ হবে না বেগটাও, আর ভর তো অপরিবর্তিত থাকে, তাহলে ভরও এখানে, তাহলে ভরবেগও এখানে তাহলে সেম দেখতে পাচ্ছ। তাহলে এখন যদি আমি তোমাকে বলি এখানে ভরবেগের পরিবর্তনটা কত হবে, তুমি নির্ণয় করতে পারবা? এখানে ধরো পরিবর্তন কত, পরিবর্তন ডেল পি ইকুয়াল টু কত হবে, শেষটা থেকে আদিটা বিয়োগ, আমি বললাম না একটু আগে, শেষটা কত আসে তাহলে এম ইউ, আদিটাও কি এম ইউ, তাহলে এখানে M U minus M U আসে যাচ্ছে, তাহলে এখানে কোনো ভরবেগের পরিবর্তন কত আসে? জিরো আসতে দেখতেছো না, কিন্তু ভরবেগের পরিবর্তন আদৌ কি জিরো আসা পসিবল? তোমরা এখানে দেখতে পাচ্ছ অলরেডি একটা ভরবেগে অলওয়েজ একটা পরিবর্তন হয় যখন দুইটা মানে কি দুইটা কন্ডিশন ঘটে, কিন্তু এখানে ভরবেগের পরিবর্তন জিরো চলে আসে, তার মানে এখানে কিছু একটা তো ভুল হয়েছে, তাই না? এই ভুলটা তাহলে কি, যেমন এই এখানে তুমি যে বেগের ডিরেকশনটা কোন দিকে ছিল, এদিকে ছিল, বেগের ডিরেকশন এখানে ছিল এদিকে, কিন্তু পরবর্তীতে বলটা কোন দিকে মানে কোন ডিরেকশনে ফিরে আসছে, এর বিপরীত দিকে না, যে এদিকে গেছে এর বিপরীত দিকে মানে কি বলটা ফিরে আসছে না। তাইলে এখানে দেখো, এখানে যেহেতু বেগ এখানে গেছে, মানে যে ডিরেকশন গেছে, এটাকে যদি আমি পজিটিভ ধরি, বিপরীত দিকে আসাতে এটাকে আমি নেগেটিভ ধরবো না, অবশ্যই নেগেটিভ ধরবো। তাহলে এখানে বেগটার মান যদি নেগেটিভ হয়, এটা সম্পূর্ণ ভরবেগের মানের কি হবে, এটা মাইনাস এম হয়ে যাবে না, মানে নেগেটিভ হয়ে যাবে না। তো এখন দেখো এখানে যদি আমি নেগেটিভ হই, এখন এটা তো সূত্রের বিয়োগ, এই নেগেটিভটা সূত্রের বিয়োগ, আর এখানে এম ইউর জায়গায় যদি আমি নেগেটিভ মাইনাস এম ইউ দিই, মানে M U minus bracket minus M U, তাহলে এখানে কি আসে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে জায়গা, আর এখানে এম ইউ থাকে, তাহলে এখানে ভরবেগের পরিবর্তন কি আসে, 2 এম ইউ। বুঝতে পারছো? এটা হচ্ছে যে তোমার কি বিপরীত দিকে, তোমার দিকটা অবশ্যই খেয়াল রাখবা, বেগের দিকটা কোন দিকে হচ্ছে ওই হিসাবে করে তোমার ভরবেগের পরিবর্তনটা হবে। তো এই ছিল মূলত ভরবেগের কনসেপ্ট। এটা আরো বিস্তারিত আছে, সেগুলো আমরা নিউটন সেকেন্ড ল আমরা আরো বিস্তারিত জানবো পরবর্তী ক্লাসে। তো এখন আমরা লাস্ট টপিক পড়বো, যেটা হচ্ছে বলের ঘাত। তো এখন আমরা দেখবো কি বলের ঘাত। বলের ঘাত প্রথমে আমরা দেখবো বলের ঘাত জিনিসটা কি। ধরো কোনো একটা বস্তুর উপরে যখন খুবই কম সময় বা ক্ষুদ্র সময়ের জন্য কোনো একটা বল প্রয়োগ করা হয়, সেটাকে বলা হয় যে মূলত বলের ঘাত। অর্থাৎ ধরো এখানে একটা বস্তু বা তোমরা ফুটবলও খেলে রাখবা, ফুটবলের উপরে যখন একটা মানে কি একটা মানে বল প্রয়োগ করা হয় এফ, যেটা খুবই কম সময়ের জন্য, খুবই কম সময়, টিটা মানে কি অনেক কম সময় হবে, তো মানে একদম খুবই ক্ষুদ্র একটা সময়। ফুটবলের যদি চিন্তা করো, ফুটবলে তোমরা যখন কিক করো সেটা কি খুবই অনেকক্ষণ ধরে, খুবই একটা সামান্য একটা সময়ের জন্য না, ধরো 0.1 0.2 এরকম সেকেন্ডের জন্য না। তো এই যে সামান্য সময়ের জন্য যে বলটা প্রয়োগ করা হয় যতক্ষণ সময় ধরে, সেটাকে মূলত বলা হয় বলের ঘাত। আর বলের ঘাত কি দ্বারা প্রকাশ করা হয়? জে দ্বারা, ঠিক আছে। আর বলের ঘাতটাও কি ভেক্টর রাশি, বলের ঘাতটাও ভেক্টর রাশি, বুঝতেছো? তাহলে এখানে জে এর উপর একটা চিহ্ন দেওয়া যায়। আর বলের ঘাত তাহলে সূত্রটা কি হবে, যেহেতু কিছু সময়ের জন্য আমরা একটা বল প্রয়োগ করি, তাহলে সূত্রটা হবে কি F is equal to T, F is equal to T অথবা ডেল টি, বুঝতে পারছো? তো এটা হচ্ছে যে মূলত বলের ঘাত এবং বলের ঘাতের সূত্র। তো আর একটা জিনিস যদি আমরা দেখি যে নিউটনের সূত্র তো আমরা একটা জিনিস সূত্র জানি না, মানে নিউটনের সূত্র তো আমরা একটা সূত্র জানছি কি বলের সূত্র কি F is equal to M A জানি আমরা, ঠিক আছে। এখন এ কে আমরা কি মানে এ ত্বরণকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, ভি মানে শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইড বাই টি না। এখন টিটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে কীরকম দেখা যায়, F into T equal to M V minus U, বুঝতে পারছো? তাহলে এখন দেখো এখানে M into V minus U, এটা একটু আগে আমি তোমরা দেখে আস না, এটাকে কি ভরবেগের পরিবর্তন বলা হয় না? তাহলে আমরা আরেকটা ভাবে কি বলতে পারি, এই যে F T is equal to ভরবেগের পরিবর্তন বলতে পারি না, ডেল পি। তো এটাই ছিল যে মূলত বলের ঘাত, অর্থাৎ বলের ঘাত কি, যেটা অতি ক্ষুদ্র সময়ের জন্য কোনো একটা বস্তুর উপর যখন বল প্রয়োগ করা হয় সেই বলটাকে বলা হয় যে বলের ঘাত, আর সেটাকে জে দ্বারা প্রকাশ করা হয়। আর এটার মেইন সূত্র হচ্ছে কি এফ টি, আর এটাকে আমরা আরেকভাবে প্রকাশ করতে হয় সেটা হচ্ছে কি ভরবেগের পরিবর্তন। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসের টপিকগুলো। তো এরপর ইনশাল্লাহ আমরা বাকি টপিকগুলো আস্তে আস্তে পরের ক্লাসগুলোতে করা দেবো ইনশাল্লাহ।